হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে আমি আমার মরিচ বেগুন গাছের পরিচর্যা দেখাবো। মরিচ গাছের পাতা কুঁকড়ে গেলে আমরা কি ব্যবহার করব এবং মরিচ বেগুন গাছের জন্য আমরা কি সার ব্যবহার করব। আশা করি পুরোটা ভিডিওর সাথেই থাকবেন, তাতে অনেক কিছুই শিখতে পারবেন। তো চলেন আজকে আমার বাগানের মরিচ বেগুন গাছের পরিচর্যা শুরু করে দেই। তো গাইজ, এই যে আমি একটা সার বানিয়ে রেখেছি, এটা মানে একটা অনুখাদ্য তৈরি করেছি আমার সব ধরনের গাছের জন্য। এখানে আছে গোবর সার, কাজী জৈব সার, কোকোপিট, তারপরে হাড়ি গুঁড়া, শিংকুচি আর নিমখোল দিয়েছি। এগুলো দিয়ে আমি একটা অনুখাদ্য তৈরি করছি সব ধরনের গাছের জন্য। তো এটা আমি কিন্তু আমার সব ধরনের মরিচ গাছ, বেগুন গাছে দিয়ে দিব। তো আমি এই সারটা আমি এক সপ্তাহ আগে বানিয়ে রেখেছিলাম। তো এই তো দেখেন সারের কালারটা। প্রায় আগাছা হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছের গোড়ায় আগাছা হয়ে গেছে। আর এই আগাছা কিন্তু গাছের গোড়ায় থাকতে দেওয়া যাবে না। আর গাছের পাতা কুঁকড়ে যাওয়ার প্রধান সমস্যার কারণ হচ্ছে যে আগাছা হয়ে যাওয়া এবং মাটিটা পিটে যাওয়া। এইগুলো থেকে সবসময় বিরত থাকতে হবে, মানে সবসময় গাছ পরিষ্কার করে রাখতে হবে। গাছের গোড়ার মাটিটা সবসময় নরম, একেবারে ঝুরঝুরে রাখতে হবে। গাছের গোড়ায় অবশ্যই একটা করে খুঁটি দিয়ে দিতে হবে, কারণ গাছটা আসলে শক্তি খোদাই করে নিব। আর এটা শিকড় বের হয়ে গেছে। এই যে তো সার দিয়ে তারপরে যে এইভাবে ঢেকে দিব,
লটকন নাকি কি জানি
সাধারণ এই গাছের মাটি দিয়ে ঢেকে দিব। আর উপরে অল্প কিছু পরিমাপে দিয়ে দিচ্ছি। আর গাছকে অবশ্যই কোনো একটা শক্ত কিছু দেয়া বেঁধে রাখতে হবে।
রাগি হইছে।
এদিকে মাটিটা এদিকে দিয়ে দিচ্ছি, আবার এদিকে গর্ত করে দিচ্ছি। মাটি কি ঝুরঝুরে, একেবারে ঝুরঝুরে নরম, কারণ এগুলোতে অনেক কোকোপিট দেওয়া আছে। আর গাছের পাতাগুলা কুঁকড়ে গেছে, তো এর জন্য আমি স্প্রে করে দিব। বেরো বেরো।
একেবারে ঘেমে গেলাম, প্রচুর গরম। আসলে গরমের মধ্যে ছাদ বাগানে কাজ করা। তো গাইস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে একইভাবে আমি সার দিয়ে দিলাম, এই তো। আর আমার বাগানে যত মরিচ বেগুন গাছ আছে আমি একইভাবে সার দিয়ে দিব প্রত্যেকটা গাছে। আর প্রত্যেকটা গাছে আমি কিভাবে স্প্রে করি, কি স্প্রে করি সেটা কিন্তু এখন দেখাবো আপনাদের। এই যে মরিচ গাছ, তো এটার মধ্যে কিন্তু প্রচুর ফুল ধরছে। এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, অনেক বেগুন ধরতেছে গাছে। এই একই সার দিব প্রত্যেকটা গাছে। এত বড় খুঁটি এনে দেওয়ার জন্য ওকে ধন্যবাদ।
ওই দেখেই দাঁড়াও,
আমি বলছি একটু বড় খুঁটি এনে দেওয়ার জন্য মরিচ গাছে দিব, আর ছোট ছোট খুঁটি নিয়ে আসছে।
ও মা, ভয় করে ইন্ডিয়া হাত নিয়ে।
না? তো গাইস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মরিচ গাছে এভাবে আমি সার দিয়ে দিচ্ছি। তো এই যে প্রত্যেকটা গাছের পাতা কিন্তু কুকড়ে গেছে, এই অযত্নে এটা হয়েছে। মরিচ গাছে প্রচুর যত্নের প্রয়োজন, কিন্তু সেই যত্নটা আসলে আমার গাছে পায়নি। কিছুদিন আমি আসলে বাগানে কাজ করতে পারিনি, সেই জন্য এই অবস্থা। তো এই কুকড়ে যাওয়া রোধ করার জন্য এখন আমি স্প্রে করে দিব। প্রত্যেকটাতে খুঁটি দিয়ে দিলাম, পাশাপাশি এই যে সার দিয়ে দিলাম, এখন স্প্রে করে দিব। কিছুদিন যাবত বেশ মানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পরে গাছে মানে বিভিন্ন ছত্রাক আক্রমণ করে। তো আমি একটু ছত্রাকনাশক ব্যবহার করব গাছে, কিভাবে করি চলেন দেখাই। তো বৃষ্টির পরে গাছে অনেক পোকামাকড়, তারপরে সে পিঁপড়ার আক্রমণ হয়, তো সেগুলো থেকে গাছকে রক্ষা করার জন্য আমি যে ম্যানসার দিয়ে দিব, এই যে ম্যানসার সার ব্যবহার করব। তো এখানে 2 লিটার পানি নিছি, তার সাথে আমি এই যে 1 চামচ পরিমাণ ম্যানসার দিতেছি। এটা তো বেশি বড় হয়ে গেছে চামচটা,
আমি বড় করছি।
ভালো করে মিক্সার করে নেব। এগুলো প্রত্যেকটা গাছের গোড়ায় স্প্রে করব, পাতাতে স্প্রে করব। এটা হচ্ছে ম্যানসার স্প্রে করতেছি, ছত্রাকনাশক।
দিচ্ছি ম্যানসার, একটু ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। আমার কাছে প্রচুর গোলাপ আসবে। এই যে কাটিং করে কিন্তু আমি যে এই ফাঙ্গিসাইড এটা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা কাটিং এর মাথায় আমি যেই পেস্ট করে দিছি এই ম্যানসারটাই। এই যে গাছের গোড়ায় আমি ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি ম্যানসার,
বন্ধ অন্ধকারে
এটা হচ্ছে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি।
বেশি ক্যামেরার সামনে দিছে আমার স্যার স্যার করে। এখানে একটা ব্লগ চলছে।
তো এখন আমি গাছের জন্য ইমিটা ব্যবহার করব। এটা হচ্ছে গাছের পাতা কুকড়ে যাওয়া রোধ করে। তো এটা হচ্ছে ইমিটাফ, এটা একটা গাছের কীটনাশক।
ঝাঁকিটা নিচ্ছে
তো কীটনাশক সবসময় সন্ধ্যার সময় ব্যবহার করতে হয়। একেবারে সন্ধ্যার সময় ব্যবহার করলে গাছের জন্য ভালো উপকার হয়। এই যে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি 2 লিটার পানির সাথে। এই যে এখন এটা আমি দিয়ে দিব। এই যে ইমিটাফ, মনে রাখবেন গাছের কুকড়ে যাওয়া রোধ করে, গাছের পাতা, যে কোনো গাছের পাতা কুকড়ে যাওয়া, সাদা হয়ে যাওয়া, সাদা পোকা দমন করে, যে কোনো ধরনের পোকা দমন করবে।
ঘুরবে একটু ঘুরাও ঘুরাও ব্যাক হয়েছে।
যে রাত হয়ে গেছে, প্রত্যেকটা গাছ ভিজিয়ে দিব একেবারে। এই দেখতে পাচ্ছেন, এইভাবে এই বীজ ব্যবহার করতে হবে, তাহলে গাছের পাতা একেবারে কুকড়ে যাওয়া রোধ হবে।
এখন দেওয়ার সময় নাই। স্প্রে। ও
প্রত্যেকটা গাছে সুন্দর করে ভিজিয়ে দিব। রাত হয়ে গেছে। তো এই তো আপনারা ইমিটাফ ব্যবহার করবেন, গাছের কুকড়ে যাওয়া রোধ করবে, গাছের পাতা সব আবার ঠিক হয়ে যাবে। বেগুন গাছের দেখা যায় নিচ দিয়ে নিচের পাতাগুলোর মধ্যে বেশি সাদা পোকা হয়। আমি একেবারে নিচে থেকে দিয়ে দিচ্ছি। সরো সরো সরো, বিষ এগুলা।
আমার পায়ে পড়ছে।
তো বেগুন গাছগুলোর মধ্যে অনেক সাদা পোকা হয়েছে।
কত বলেছে।
মেডিসিন শেষ হয়ে যাবো গা। শেষ।
শেষ হয়ে গেল আজকের কাজ।
রাত হয়ে গিয়েছে।
তাই না? অনেক কাজ করে ফেললাম, তো গাছের পরিচর্যা দেখাইলাম, মরিচ গাছে কি সার ব্যবহার করি আর গাছের পাতা কুকড়ে যাওয়া রোধ করার জন্য আমি কি কি সার ব্যবহার করি, তো কি কি স্প্রে করলাম, অবশ্যই এগুলো মনে রাখবেন, তাহলে আপনার গাছও সুন্দর হবে। প্রত্যেকটা গাছের মানে পাতা কুকড়ে গেলে যে কি সার ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আশা করি নেক্সট আপনারা আমার বাগান পরিচর্যা আরও অনেক কিছু পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।